Hello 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 hello. তো কেমন আছিস তোরা? খুব ভালো নিশ্চয়ই। তো ক্লাস টুয়েলভের যে লেকচারটা আমি করাচ্ছিলাম optics বেসিক্যালি, তো ওই লেকচার ওই লেকচারটার ফার্স্ট পার্টটা আমি শেষ করেছি এবং বেসিক বেসিক টার্মস নিয়ে আলোচনা করেছি, ঠিক আছে? তো আজকে একটু অ্যাডভান্স নয়, আজকে বেসিক কিছু ফর্মুলা লিখবো। আজকে আমরা রিফ্লেকশনটা ধরবো, ঠিক আছে? আর রিফ্লেকশনের বেসিক কিছু ফর্মুলা যেটা ইম্পর্টেন্ট প্রথমে লিখে দেবো এবং তারপরে সাইন কনভেনশন বুঝাবো, ঠিক আছে? আর কীভাবে আসছে সেটাও দেখাবো তোদেরকে, চল, ঠিক আছে? তো আমি প্রথমে রেগুলার অ্যান্ড ইরেগুলার রিফ্লেকশন নিয়ে আলোচনা করব। তোরা নিশ্চয়ই জানিস what is regular reflection, what is irregular reflection, নিশ্চয়ই জানিস। তো what is regular, what is irregular, তো আমরা এটা নিয়ে কিছুটা আলোচনা করব এবং তারপরে আমরা বিস্তারিত তোদের mirror formula, ম্যাগনিফিকেশন, পাওয়ার সব নিয়ে আলোচনা করব। ওকে, চল। তো সব থেকে প্রথমে আমরা যেটা পড়বো, রিফ্লেকশন কয় প্রকার? Regular, regular reflection and irregular reflection, ঠিক আছে? তো বেসিক আইডিয়া থাকলেই হবে, ওকে? তো রেগুলার রিফ্লেকশন এবং ইরেগুলার রিফ্লেকশনের বেসিক কিছু আইডিয়া থাকলেই চলবে, বেশি ভিতরে ঢোকার দরকার নেই, ঠিক আছে? ওকে, সো রেগুলার রিফ্লেকশনের পাথটা কিছুটা এরকম হবে, ঠিক আছে? সরি, পাথটা কিছুটা এরকম হবে, ইরেগুলারের কিছুটা এরকম হবে, ঠিক আছে? তো this is regular and this is irregular. Regular reflection মানে যেটা রেগুলারলি হবে, ওকে? আর ইরেগুলার রিফ্লেকশন অর্থাৎ অনিয়ত বা বিক্ষিপ্ত প্রতিফলন, মানে যেটা বিক্ষিপ্তভাবে হবে তাকে ইরেগুলার রিফ্লেকশন বলবো আমরা, ওকে? তাকে আমরা কি বলবো? Irregular reflection, ওকে? তো একটা ইম্পর্টেন্ট কথা, আমরা আগের দিন কি শিখেছি? প্রতিফলনের ফর্মুলা, রিফ্লেকশন ল আমরা পড়েছি অবশ্যই, হ্যাঁ কি না? একদম পড়েছি আমরা স্যার। তো রিফ্লেকশনের যেই দুটি formula, sine I is equal to sine R, sorry sine নয়, I is equal to R আমরা পড়েছি, ওকে? আর তোর পড়েছি আমরা একই তলে একই অবিলম্বে আছে, এটাও আমরা পড়েছি নিশ্চয়ই, ওকে? পড়েছি আমরা। তো যেগুলো আমরা পড়েছি, ওকে, যেগুলো আমরা পড়েছি সেগুলোই আমরা করব, ঠিক আছে? যেগুলো আমরা পড়েছি সেটা সেটা আমরা সেটা আমরা বেসিক বেসিক পড়েছি, আমরা অ্যাডভান্সে যাব। আর এই দুটি আছে রেগুলার রিফ্লেকশন এবং ইরেগুলার রিফ্লেকশন, এই দুটো একটা রেগুলার একটা ইরেগুলার, একটা বিক্ষিপ্ত একটা প্রতিনিয়ত, একটা নিয়মিত বা একটা একটা প্রতিনিয়ত বা নিয়মিত আর একটা বিক্ষিপ্ত, ওকে?
এবং এই দুটি প্রতিফলনই রিফ্লেকশন ল ফলো করে, it's fall it's follow reflection law, ঠিক আছে? এটা তোরা লিখে নে। ওকে, তো আমরা কি লিখতে পারি যে it's follow follow reflection laws. Okay, দুটি যে রিফ্লেকশনের লজ আছে সেটা এটা ফলো করে। ওকে, রেগুলার এবং ইরেগুলার রিফ্লেকশন, রিফ্লেকশনের ল ফলো করে, এই রিফ্লেকশনের যেই দুটি ল আছে সেটা ফলো করে। ওকে, বোঝা গেল? হ্যাঁ কি না? একদম একদম। ওকে, তো আমি এরপরে গোলীয় দর্পণ অর্থাৎ দর্পণ mirror mirror concave mirror and convex mirror এ ঢুকবো। ওকে, যেটা সম্বন্ধে তোরা বিস্তারিত অনেক কিছু জানিস, অনেক কিছু জানিস। তোরা ক্লাস টেন্থে যেগুলো পড়েছিস সেগুলোই বেসিক্যালি প্রথম দিকে আছে সেগুলোই, এবং সেগুলো দিয়ে অঙ্ক হবে। আর সাইন কনভেনশন না জানলে একটা অঙ্কও হাত দিতে পারবি না তোরা, ঠিক আছে? চল বোর্ডটা সাফ করছি, তোরা নোট করে নে। ওকে, ঠিক আছে। তো এরপরে আমরা যেটা করব সেটা হলো mirror. কি করব? Mirror. ওকে, সো mirror এর ফর্মুলাগুলো আমরা প্রথমে লিখে নেব, তারপর আমরা অ্যাপ্লিকেশনে যাব। ওকে, তো mirror এর ফর্মুলাতে যেগুলো আছে সেগুলো হলো, চলো তো আমরা জানি mirror formula is equal to one by F is equal to one by V plus one by U. Okay, this is mirror formula, this is mirror formula. Okay, F is equal to focus, V is equal to image distance and U is equal to object distance. Okay, হ্যাঁ কি না? দেখ ফর্মুলাটা ভালোভাবে দেখ তোরা। এখানে one by F is equal to one by V plus one by U, এটা হলো দর্পণ বা mirror এর ফর্মুলা, দর্পণ বা mirror এর ফর্মুলা, ঠিক আছে? তো ওয়ান বাই এফ, এফ সমান কি ফোকাস, ভি সমান কি, ভি সমান image distance and and U সমান অবজেক্ট ডিস্টেন্স, ঠিক আছে? তো এরপরে আমরা যাব ম্যাগনিফিকেশনে। ম্যাগনিফিকেশন, তো ম্যাগনিফিকেশন মানে আমরা কি জানি? বিবর্ধন। তো আমরা বাংলা টার্মসগুলোও লিখব, বিবর্ধন, ঠিক আছে? ম্যাগনিফিকেশন is equal to বিবর্ধন। ওকে, তো ম্যাগনিফিকেশন কি? Image height by object height. Okay, এটা হলো, এটা আমরা করছি কিসের জন্য? এটা আমরা করছি দর্পণের জন্য, এটা আমরা করছি mirror বা দর্পণের জন্য। তোরা জিজ্ঞেস করবি স্যার which mirror, কোন mirror? কনকেভ অ্যান্ড কনভেক্স দুটোর জন্য, ঠিক আছে? Concave mirror and convex mirror দুটোর জন্যই আমি করছি এটা। ওকে, বোঝা গেল? তো image distance by sorry image height by object height, আর যখন এটাকে আমরা ডিস্টেন্স দেখবো সামনে একটা মাইনাস জুড়ে যাবে, ভি বাই you, ঠিক আছে? এটা তোরা নোট করে নে, প্লিজ নোট করে নে। M is equal to H I by H O, image distance by object distance. Okay, is equal to minus of image distance by object distance is equal to no plus height of image upon height of object. Okay, this is formula of magnification, অর্থাৎ বিবর্ধনের ফর্মুলা, ঠিক আছে? এরপর আমরা চলে যাবো পাওয়ারে, ঠিক আছে? পাওয়ারে একটা ফর্মুলা আছে যেটা আমাদের জানা প্রয়োজন বলে আমার মনে হয়, ঠিক আছে? পাওয়ার ফর্মুলাতে আমরা চলে যাব, ঠিক আছে? So power is equal to one by F in meter minus one by F, কারণ আমরা মিরারের জন্য করছি। Okay, minus one by F in meter is equal to minus hundred by F in semi, ঠিক আছে? F in semi. Okay, power is equal to minus one by F in meter, power is equal to minus one by F in meter, power is equal to কি minus one by F in meter is equal to minus hundred by F in semi, minus hundred by F in semi, ঠিক আছে? তো আমরা রিভিশন করে নিই একবার কি কি পড়লাম। তো সব থেকে প্রথমে আমরা ফর্মুলা পড়লাম one by F is equal to one by V plus one by U, F is equal to focus, V is equal to image distance and and U is equal to object distance. Okay, and next পড়লাম আমরা দর্পণের জন্য ম্যাগনিফিকেশন অর্থাৎ বিবর্ধনের বিবর্ধনের ফর্মুলা। ওটা আমরা কি পড়লাম? H height of image by height of object is equal to minus of image distance by object distance. Okay, এটা মনে রাখবি তোরা, সব ফর্মুলাগুলো তোরা মনে রাখবি। এগুলোর অ্যাপ্লিকেশন আমি এখনও করাইনি, করিয়ে দেবো নেক্সট ক্লাসে। P is equal to minus of one by F in meter is equal to hundred of hundred is equal to minus of hundred by F in semi. Okay, F in semi. এটা আমরা পড়লাম কিসের জন্য? মিররের জন্য, ঠিক আছে? ইউনিট হচ্ছে ডায়াফ্রাম। পাওয়ারের ইউনিট কি? পাওয়ারের ইউনিট হলো এটা কি? ডায়াপ্টার, ঠিক আছে? ডায়াপ্টার। ওকে, পাওয়ারের ইউনিট হলো ডায়াপ্টার। তো unit of power is equal to diopter, unit of power power is equal to diopter হবে। ওকে।
তো এরপরে যেটা আমরা পড়বো, তো এরপরে যেটা আমরা পড়বো সেটা হলো mirror, mirror কনভেনশন, অর্থাৎ মিররের সাইন কনভেনশনটা আমরা বুঝবো, ঠিক আছে। সব থেকে প্রথমে আমরা পড়বো অ্যাবাউট কনকেভ mirror, মানে অবতল দর্পণের জন্য, অ্যাবাউট অবতল দর্পণের জন্য, ওকে। তো কিছুটা এইরকম হবে ডায়াগ্রামটা, তোরা নিশ্চয়ই জানিস, আর বলতে হবে না, ঠিক আছে। তো আমি যদি কোনো আলোক রশ্মি সোজা পথে বার দিই, তো তাহলে কোন দিকে রশ্মিটা যাওয়ার কথা? রশ্মিটা যাওয়ার কথা বেসিক্যালি এই দিকে, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? একদম স্যার। তো রশ্মিটা কিন্তু যাবে রিফ্লেকশন হয়ে এদিকে যাবে, ঠিক আছে, এদিকে যাবে। তো এক্ষেত্রে এটা হলো ফোকাস, এক্ষেত্রে এটাকে আমরা ধরে নেবো ফোকাস, ঠিক আছে। দেখ, রশ্মিটা যে পথে যাওয়ার কথা ছিল সেই পথে যদি না যায়, তার বিপরীত পথে যায়, তাহলে আমরা ওটাকে মাইনাস ধরে নেবো, মাইনাস ভিই, অর্থাৎ নেগেটিভ ধরে নেবো, সাইন কনভেনশন নেগেটিভ ধরে নেবো, সাইন কনভেনশন নেগেটিভ ধরে নেবো বেসিক্যালি, ওকে ওকে। তো ফোকাসের সাইন কনভেনশন কত এখানে? এখানে নেগেটিভ, ঠিক আছে। এখানে কি হবে? এখানে নেগেটিভ হবে, এখানে কি হবে? এখানে নেগেটিভ হবে। কিন্তু যে যদি এটা উত্তল দর্পণ হতো, যদি এটা উত্তল দর্পণ হতো বেসিক্যালি, তাহলে কি হতো? একটা রশ্মি যেত, একটা রশ্মি যেত, ঠিক আছে, এদিকে চলে যেত, হ্যাঁ কি না? কিন্তু আমরা যদি ইমাজিনেশন করি এবং পেছন দিকে মিলিত করি, তো ফোকাসটা এখানে আছে, এখানে আসছে, কিন্তু গেছে তো ওইদিকে, তো সেম পাথে গেছে, তো সাইন কনভেনশন প্লাস ভিই হবে, সাইন কনভেনশন প্লাস ভিই হবে, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? একদম, হ্যাঁ কি না? একদম। তো এখানে আমরা এরপর আমরা যেটা করব ম্যাগনিফিকেশন, ঠিক আছে, বেসিক্যালি, ওকে। সো ম্যাগনিফিকেশন দুটো দুটো আছে, ঠিক আছে, ম্যাগনিফিকেশন দুটো আছে, একটা হচ্ছে প্লাস ভিই, একটা হচ্ছে minus V E, okay. So magnification is equal to plus V E and magnification minus V E, okay. তো ম্যাগনিফিকেশন কি কি আছে দেখ, তোরা বোর্ডে নিশ্চয়ই দেখতে পাচ্ছিস, প্লাস ভিই এবং ম্যাগনিফিকেশন মাইনাস ভিই। তো ম্যাগনিফিকেশন যদি প্লাস ভিই হয়, তো তবে ইমেজ, সরি, তবে ইমেজ কীরকম হবে সেটা আমরা থিওরিটিক্যাল এখন বুঝছি, পরে ডায়াগ্রাম বানিয়ে বুঝবো, ঠিক আছে। থিওরিটিক্যাল বেসিক্যালি বেশি দরকার, কারণ এক্সামে থিওরিটিক্যালি পড়বে, তো থিওরিটিক্যালটা আমরা আগে লিখে নিই, তোরা নোট করে নি আমার সাথে, ওকে ওকে। তো থিওরিটিক্যাল বেশি বেসিক্যালি হবে অসৎ এবং সোজা। অসৎ মানে কি স্যার? ইংলিশ টার্মটা বলুন। অবশ্যই ভার্চুয়াল, অ্যান্ড সোজা। ওকে, সোজা। ম্যাগনিফিকেশন যদি নেগেটিভ হয় তাহলে হবে সদ এবং রিয়েল, সদ অথবা রিয়েল উল্টো এবং উল্টো, এবং কি হবে? এবং হবে উল্টো, এবং কি হবে? এবং হবে উল্টো। ওকে, তো দেখে নে, নোট করে নে তোরা। ম্যাগনিফিকেশন যদি পজিটিভ হয় তাহলে হবে অসৎ এবং সোজা, ম্যাগনিফিকেশন যদি নেগেটিভ হয় তাহলে হবে সৎ এবং উল্টো, ম্যাগনিফিকেশন যদি নেগেটিভ হয় তাহলে হবে সৎ এবং উল্টো, ম্যাগনিফিকেশন যদি নেগেটিভ হয় হবে সৎ এবং উল্টো। ওকে ওকে তো এরপর আমরা mod of magnification, magnification mod value বার করব। ম্যাগনিফিকেশনের কি ভ্যালু বার করব? ম্যাগনিফিকেশনের মড ভ্যালু বার করব, ঠিক আছে? তো মড অফ ম্যাগনিফিকেশন, ঠিক আছে, মড অফ ম্যাগনিফিকেশন কি? ম্যাগনিফিকেশনের নেগেটিভ মান এবং পজিটিভ মান বাদ দিয়ে যেটা নিচ্ছি সেটা হলো mod of magnification, mod of magnification. Okay, তো এরপরে আমরা বার করব মড অফ ম্যাগনিফিকেশন যদি গ্রেটার দেন ওয়ান হয়, এটা সমান ওয়ান হয়। মড অফ ম্যাগনিফিকেশন যদি লেস দেন ওয়ান হয়, মড অফ ম্যাগনিফিকেশন যদি গ্রেটার দেন ওয়ান হয় তাহলে image image size is equal to object size. Okay, image size is equal to object size, image size is equal to object size. যদি মড অফ ম্যাগনিফিকেশন এক হয় তাহলে ইমেজ সাইজ এবং অবজেক্ট সাইজ সেম হবে। যদি mod of magnification greater than one হয় তাহলে ইমেজ সাইজ ইমেজ সাইজ বড় হবে দেন অবজেক্ট সাইজের থেকে, অবজেক্ট সাইজের থেকে ইমেজ সাইজ বড় হবে। ওকে, মানে হলো প্রতিবিম্বের প্রতিবিম্বের আকারের থেকে বস্তুর আকার, প্রতিবিম্বের আকারটা বড় হবে বস্তু আকারের থেকে, ঠিক আছে? বোঝা গেল? ইমেজ সাইজ যদি ম্যাগনিফিকেশন গ্রেটার দেন ওয়ান হয়, magnification mod of magnification greater than one হয় তাহলে ইমেজ সাইজটা বড় হবে দেন অবজেক্ট সাইজের থেকে, ঠিক আছে? মড অফ ম্যাগনিফিকেশন যদি ছোট হয়, mod of magnification less than one হয়, ইমেজ সাইজ ইমেজ সাইজ ছোট হবে, অবজেক্ট সাইজ বড় হবে, অবজেক্ট সাইজ বড় হবে। হ্যাঁ কি না? হ্যাঁ কি না? একদম। হ্যাঁ কি না? একদম, ঠিক আছে। আর একবার রিভিশন করে দিই, এটা আজকে লাস্ট, ঠিক আছে? এটা আজকে লাস্ট পার্ট, ঠিক আছে? এটা আজকে লাস্ট পার্ট। তো ম্যাগনিফিকেশন যদি is equal to one হয় তাহলে ইমেজ সাইজ এবং object size same to same copy paste হবে, একই হবে, ঠিক আছে? ম্যাগনিফিকেশন যদি is equal to one হয়, mod of magnification mod of magnification যদি গ্রেটার দেন ওয়ান হয় তাহলে ইমেজ সাইজ বড় হবে অবজেক্ট সাইজের থেকে, অবজেক্ট সাইজের থেকে। মড অফ ম্যাগনিফিকেশন যদি লেস দেন ওয়ান হয় তাহলে ইমেজ সাইজ ছোট হবে অবজেক্ট সাইজের থেকে, হ্যাঁ কি না? একদম।
এটা মানে হচ্ছে ম্যাগনিফিকেশান, এটা মানে magnification is equal to height of image H I by H O. তো এইচ আইটা বড় এক্ষেত্রে, এইচ আইটা বড়, এইচ ওটা ছোট। কিন্তু এক্ষেত্রে দেখ H I upon H O, এক্ষেত্রে এইচ ওটা বড়, এইচ আইটা ছোট, এইচ আইটা ছোট, হ্যাঁ কি না? একদম ঠিক আছে, বোঝা গেল কি গেল না? তো আজকের ক্লাস এই পর্যন্ত, তোরা এটা রিভাইজ করে আয়, এরপরের দিন আমরা সাইন কনভেনশন পড়বো, এরপরের দিন আমরা পড়বো sign convention. Okay, sign convention is very important for calculate numerical. তো ওটা আমাদের পড়তেই হবে, ওটা আমাদের বুঝতেই হবে, না হলে আমরা একটা অঙ্কও করতে পারবো না। ওকে।